আবারও খুলনায় ছাত্রশিবিরকে জবাই করার স্লোগান হয়েছে। জবাই করার রাজনীতিকে রিকগনিশন দিচ্ছে। পরবর্তীতে সমালোচনার মুখে পড়ে তারা সেই ভিডিও ডিলিট করেছে। আমরা দেখছি একটি ছাত্র সংগঠন শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি করতে না পেরে ক্যাম্পাসে আবারও ছাত্রলীগের সেই পুরানো রাজনীতি ফিরানোর চেষ্টা করছে। আমরা দেখছি তারা দুর্নীতি হয়ে গেছে, দায় চাপানোর রাজনীতি। একটা শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির পথে সহায়ক কোনো অবস্থান নয়। আমরা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি, কিন্তু দুঃখের সাথে দেখছি এক একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনকে ভন্ডুল করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সরাসরি ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। এবং যে সহাবস্থানের স্বপ্ন আমরা দেখেছিলাম, আমরা এখন দেখি সহাবস্থানের পরিবেশকেও ছাত্রদল বিনষ্ট করছে। গতকালই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম ছাত্রদলের একজন নেতা ঘোষণা দিচ্ছেন নির্বাচনের পরে ছাত্র শিবিরকে রাজনীতি করতে দিবেন না। তাকে অথরিটি কে দিয়েছে? ছাত্রদল যে কাজ করেছে, ছাত্রদল যদি সে কাজ করতে যায় তাহলে ছাত্রদলের যে পরিণতি হয়েছিল, ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল, ছাত্রদলেরও সেই পরিণতি হবে।